আচ্ছা, তুমি তুমি কি শুরু করছো? হুম? তোমার রান্না বাড়ি নাই, কিছু নাই। এখন দুপুর 12টা প্রায় বাজে, 11:30 পার হয়েছে।
ভালো।
তুমি এখন ওই যে বিছানার মধ্যে রইছো, এটা কি অবস্থা কও তো দেখি। কয়টা বাজে কও, কয়টা বাজে? এই যে আমি দেখে এখন।
আচ্ছা,
ইয়াল্লা, কি করলা এটা? এই যে কয়টা বাজে আমি দেখি। এই দেখেন, এই যে ছোট্ট ফোনে, ছোট ফোনে দেখেন 11:40, 41 বাজে। রান্না বাড়ি নাই। এই যে এখন যে ভাত খামু কি তাহলে?
জানি না।
ও ফাজিল একটা ভাত খাবার দিয়ে এটা কি করছো? এটা কি করছো? এটা কি করছো?
রাগ উঠে, রাগ উঠে রয়েছে কিন্তু কত।
এ রাগ উঠে রয়েছে। ওঠো, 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 ওঠো। ভাত রান্না খিদে লাগে নাই?
না। না, আমি খাইছি সকালে।
তুমি ও এই জন্য তো কই, নিজের তো পেট তো ঠিকই করছো। হ্যাঁ,
জাল আছে তাহলে।
কি অবস্থা দেখেন, কি অবস্থা। রান্না বাড়ি নাই, কোনো কিছুই নাই। রান্না করছে আল্লাহ জানে। ও ফাঁকা, একবারে ফাঁকা। কিভাবে তুমি রইছো কিভাবে? এখন তো আমার পুরো রাগ উঠবো। এটা এটি বাস করো।
না, আমি এটা গাড়িতে শুয়ে থাকবো।
হ্যাঁ, দুপুর 11-12টা বেজে গেছে। দুপুর 12টা বাজছে, এখনো তুমি বিছানা থেকে উঠতে পারলা না। ও আর কি অবস্থা দেখো তো, কি অবস্থা।
উঠুম না। থাইগা, আমি আর উঠুম না।
ইয়ে
আমি আর
ওঠো, কেন গেল? আরে মায়ের দিব এখন।
আমি উঠুম না।
আমি উঠুম না। কে উঠবা না কে? কটা বাজে দেখছো? ঘড়ির টাইম দেখছো?
বাজি আমার ঠান্ডা লাগে না।
হ্যাঁ, ঘড়ির টাইম দেখছো? ওই যে ওটার মধ্যে তো কত বাজছে?
ওটা নষ্ট করি, এটা আমি 11টা বেজে গেছে, এটা নষ্ট।
11টা বাজে গেছে। খিদের ঠেলায় পেট আমার কুডু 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 করতেছে।
খিদা লাগছে, রান্না করো, আমার কাজ আছে, আমি ঘুমাবো।
উঠো তাহলে কল তোমার দেহনি
কিছুই করতে পারবো না।
কিছু করতে পারলাম না।